উসমানকে কি বিনিময় দেব আল্লাহর কাছে বলেছি। আল্লাহ জিজ্ঞেস করেছেন, ও নবী আপনি কি আবু বকরের জন্য কিচ্ছু চাইবেন না? আপনি উমরের কথা কন, উসমানের কথা কন, আলীর কথা কন, তালহার কথা কন, জুবায়েরের কথা কন, সবার কথা আপনি কন, আবু বকরের কথা তো একবারও বলেন না। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আবু বকরের জন্য চাইতে গেলে আমার ভয় লাগে, তার যতটুকু পাওনা আমি বোধহয় সবটা চাইয়া তারে দিতে পারবো না। আমি চাইব না, আমি চাইব না, আমি আপনার হাতে ছেড়ে দিলাম, আপনি যা ভালো মনে করেন আবু বকরকে দিয়ে দিলেন, আমি চাইয়া তারে শুরু করবো না। আবু বকর, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যেন তোরে বিনিময় দিয়ে দেয়, কান্দিস না, তোর চোখের পানি আমার সহ্য হয় না। আসমার দায়িত্ব আল্লাহর উপরে, আয়েশার দায়িত্ব আল্লাহর উপরে, কান্নার দরকার নাই। এবার আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনি মনে করেছেন আমি বুঝি বাড়ির কথা মনে করে করে কান্দি, নবী আমার কোলে আর আমি বাড়ির কথা মনে করবো, এটা কেমনে বুঝলেন? কয় তাইলে কান্দস কেন? কয় মনে করেছিলাম বলবো না, না বইলা তো আর উপায় নাই। নবী গো, ও নবী, আমি মনে করেছিলাম আপনাকে বলবো না, সাপ আমার কায়ের পায়ের ভিতরে ধ্বংসন করে দিয়েছে, সাপ আমার পায়ে কামড়ে দিয়েছে। আল্লাহর নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবী ডাক দেয়া আবু বকর, ও আবু বকর, কেন তুই বললি না সাপ তোরে কামড়ে দিয়েছে, আমারে কেন জানাইলি না? কয় না, মনে করেছিলাম একবার জানাবো, তখন চিন্তা করলাম আমার নবী ঘুমায়। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী ঘুমায়, নবীর ঘুম ভাঙানো ঠিক হবে না, এই জন্য নবী আমার আমি ডাকি নাই, আপনারে বলি নাই। আল্লাহর নবী কয় দেখি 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 কই সাপ কামড়াইছে দেখি। এবার আল্লাহর নবীর সামনে পায়ের যেই জায়গাটা আবু বকর সিদ্দিক দেখাইলেন, নবীজি মুখ থেকে একটু আঙ্গুলটার মাথায় করে লালা লাগাইলেন, লালাটা নিয়া আবু বকরের সাপের কামড়ের জায়গায় লাগাই দিলেন। আবু বকর কয়, খোদার কসম, সাপ কামড়ানোর আগে আমার পাটা যত আরামে ছিল, নবীর লালা মুবারক লাগার পরে আমার পাটা যেই আরাম পাইছে, আমি জীবনও এই আরাম পাই না।
চুনারুঘাটের মুসলমান মোশতাক ফয়েজী কোনোদিন যদি আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মুখে মুখে নবীর প্রেম দেখানো সহজ আব্বা, সময় এসেছে প্রেম দেখানোর, সময় এসেছে ভালোবাসা দেখানোর। ওলামায়ে কেরাম আজকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আছে, মন যা চায় তাই করা যাবে না। আমার কেন জানি বড় ভয় হয়, ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় বাংলাদেশের মানুষ আবার ইমান হারা হয়ে যায় নাকি? কারণ বাংলাদেশে চুনারুঘাট বাজারে একটা গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার, নির্বাচনের আগের রাত্রে একটা মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা। ঠিক কিনা কন? এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে আমি যদি এখন জিজ্ঞেস করি কেন উঠছেন আপনি, এটা বলতেও পারবেন না। জাগালাইরা বইছে, হ্যাঁ আগাইছে, হ্যাঁ মানে ও দূরের থেকে আমার দেখা না যে কাছে আইছে। আপনার মতো এমন যদি সবাই আইয়া বইয়া যেত তাইলে ভালো ছিল, আইয়া যেদিকে বাড়ি জায়গা সমস্যা ওইটা না। আমিন কন, জোরে কন। বাংলাদেশে গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার, ঠিক কিনা কন? আর নির্বাচনের আগের রাইতে বুটের মানুষের মাথা বেচা হয় পাঁচশো। পাঁচশো টাকা খাইয়া আপনি আপনার ভোট বিক্রি করে দেন। ফতুয়া শুনে যাবেন, ফতুয়া শুনেন, মনে করেন, খুব খেয়াল, মনে করেন একজন চুর আপনার এলাকায়, আপনি নিশ্চিত জানেন এই দশজন লোকের ভিতরে একজন আছে চুর, তে দাঁড়াইছে নির্বাচনে। এখন আপনি তাদের টাকা খাইয়া ভোট দিছেন অথবা না খাইয়াও ভোট দিছেন, তো সুরে আপনার ভোট খাইয়া নেতা হইছে, নেতা হওয়ার কারণে গম চুরি করছে, গম চুরির কারণে তার পাঁচশো গোনা হইছে। খেয়াল করেন কিন্তু, ভোট পাইয়া সুরে নেতা হইছে, নেতায় গম চুরি করছে, গম চুরির কারণে পাঁচশো গোনা হইছে। এবার ওই বড় হুজুর আছে তো, আর ওলামায়ে কেরাম আছে, আপনারা পরে ফতুয়া যান না নিয়ে, এই যে সুরে আপনার ভোট পাইয়া নেতা হইল, নেতায় গম চুরি করলো, গম চুরির কারণে পাঁচশো গোনা হইল, মনে রাখেন আপনি এটার জন্য মেল করা লাগবে না, আপনি এটার জন্য বৈঠক করা লাগবে না, এটার জন্য মামলা করা লাগবে না, তার বাইক ব্যাগ লইয়া যাওয়ান লাগতো না। মরার পরে দেখবেন ওই যে তার পাঁচশো গোনা হইছে, আড়াইশো গোনা আপনার আমল নামায় অটোমেটিক আইসা গেছে। ঠিক কিনা কন? সহজ হিসাব। আপনি যদি তারে ভোট না দিতেন তে নেতা হইতো না, নেতা না হইলে গম চুরি করতো না, গম চুরি না করলে পাঁচশো গোনা হইতো না, পাঁচশো গোনা না হইলে আপনিও ভাগ পাইতেন না। আপনার কারণে তে নেতা হইছে, নেতার কারণে গম চুরি করছে, গম চুরির কারণে পাঁচশো গোনা হইছে, সেই পাঁচশো গোনা আপনি পাঠাইছেন দেখিয়া আপনার এখন অংশ আছে। গমের ভাগ পান আর না পান, গোনার ভাগ যে পাইবেন এতে কোনো সন্দেহ নেই।
একেবারে অটোমেটিক গোনার বাঘ আপনি পাইবেন, টেনশন করেন না এই ব্যাপারে। উনি চিন্তা করে গেছে গা ফাইডা না ফাই, একবারে নিশ্চিত গরম হইয়া ঠিক পাইবেন, ঠিক কিনা কন? আচ্ছা, এটা গেল একটা কথা। হ্যাঁ, এই যে ওনার লেগে তোর কথাটা কন তারে ধরে আন, ধরে ভিতরে আনো। দাদা একটা বুটের কথা হইতাছে না হেন, এটাকে অন্য কথা চলতেছে, এখন সামনে বুড়াইয়া পড়ছে না। আয় শোনো, এটা গেল একটা। হ্যাঁ, এবার আরেকটাতে আসি আমরা। এই যে আমাদের দেশে মানুষ যে ভোট দিতে যায়, জাল ভোট দেয় নাকি দেয় না? আচ্ছা, আমি যদি ওনার আব্বা, আপনার আব্বা আছে নাই? আমি, আপনার আব্বার নাম কি? আব্দুল মজিদ। আমি যদি ওনারে বলি, ভাই আপনি কি খুব ভালো মানুষ? ধত মিয়া, আপনি খুব খারাপ মানুষ। তারপরে কইতাছি কি জানেন, আপনি ভালো হইবেন কেমনে, আপনার বাপ যে আব্দুল মজিদ উনি কি ভালো মানুষ আছিল নাকি? এই কথার লগে লগে উনি কান্দা দিব। উনি কান্দা কি কইব যে হুজুর আপনার এত মহব্বত করি, ওয়াজ শোনার জন্য আমি ওয়ারেন্ট অফিসার ওয়ারেন্ট ফালাই দিয়ে আপনার কাছে আইয়া বইয়া রইছি, আর আপনি আমার বাপ তুল্লা কথা কইলেন যেই বাপ মারা গেছে, হুজুর কলজাটা দিয়া লাগছে, খুব কষ্ট পাইছি। কত তো সত্য। আমি যদি ওনার মরা বাপ নিয়ে কথা বলি, উনি যদি আমার মরা আব্বা নিয়ে কথা কয়, আমার কি আনন্দ লাগবে নাকি কষ্ট তো লাগবেই। তাইলে আপনার আব্বারে নিয়া আমি একটা কথা কইলে আপনার কলজাত লাগে, আর আপনি জাল বুট দিতেন গিয়া, আপনার আব্বার নাম হইল আলমগীর, বুট দিতেন গেছেন কুদ্দুসের এই এই বুট, কুদ্দুসের বুট দিতেন গিয়া আপনার বাপের নাম হইল আলমগীর, আপনি কইছেন যে আপনার আব্বার নাম আব্দুর রহিম, পুতের নাম হইল আব্দুল কুদ্দুস, আপনার নাম কোনো আব্দুল কুদ্দুস না, কুদ্দুসের বাপের নাম হইল আব্দুর রহিম, আপনার বাপের নাম হইল আলমগীর। আপনি নিজে যখন এজেন্ট পুলিং অফিসার যারা, তারা জিজ্ঞেসে কি নাম? কয় আব্দুল কুদ্দুস। বাপের নাম? কয় আব্দুর রহিম। আসলে কি আপনার আব্বার নাম আব্দুর রহিম? আমার কথা কেন, আপনার আব্বার নাম আব্দুর রহিম? এখন সাক্ষী হইল পাঁচজন এজেন্ট, দুইজন পুলিং অফিসার, দুইজন এ এ আনসার, এই নয়জনের সাক্ষী রেখা আপনি আলমগীরের ফুতে আপনি স্বীকার করছেন আপনার আব্বার নাম আব্দুর রহিম। আমি আপনার আব্বারে লইয়া কথা কইলে কলজাত লাগে, আর আপনি যে নিজের আব্বা নিজে নয়জন সাক্ষী রেখা বদলাই আইলেন, আপনার কি করবেন আবার আপনি কন, ঠিক কিনা কন? আবার বোধহয় সোনারুঘাটের যারা মহিলা তারা বোধহয় মনে মনে কইতাছে দশ আমরা বেড়াইত্রে বেরিয়ে বালা মহিলা বালা, এ বিডিয়ে এ বিডিয়ে জাল বুট দিত গিয়া জামাই বদলাই আইছে না, ঠিক কিনা কও? এবিডি কুদ্দুসের বউ হে হুসেনের বউ কইয়া বুট দিয়া আইয়া পড়ছে না, বউ হইল কুদ্দুসের। আপনি জাল বুট দিতেন গিয়া কইছেন আপনি হুসেনের বউ, আমি কইছি আম্মা আপনি বুটের পরে কুদ্দুসের ঘরও যাইয়েন না, আপনি হুসিনার ঘরও যান, কারণ আপনি কোনো কুদ্দুসের নাই, ঠিক কিনা ক? বিয়া হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে, আর আপনি সাক্ষী রাখছেন নয়জন।
বিয়ে হইতে সাক্ষী লাগে কয়জন? আর এবিডি সাক্ষী রাখছে কয়জন? নয়জন সাক্ষী রাখিয়া জামাই বদলাইয়া আপনি বাইতে আইছে, আপনি কি আর কুদ্দুসের রয়েছেন? আপনি হুসিন্না রইয়া গেছেন কেন? আরে বাড়া, মন্ত্রী হইলে আরেক বাড়া হইব, এমপি হইলে আরেক বাড়া হইব, আমি কেন বাপ বদলাইতাম? আমার মহিলা কেন স্বামী বদলাবে? ঠিক কিনা কর? আমরা এত বোকা, আমরা এত নির্ভুল, এই কাজ আর করা যাবে? তাইলে এখন তো আপনারা চিন্তা করতেছেন যে হুজুর তাইলে ভোট কারে দেওয়ার? ভোট দিবেন দশজনে দাঁড়াইছে মনে করেন, এর ভিতরে চাইবেন কারা আল্লাহওয়ালা, কারা নামাজ কাজা করে না, কারা সৎ, কারা চুরি ডাকাতিত নাই, কারা বাক্স লইয়া দৌড় দেয় না, কারা জালমুডের পক্ষে নাই, এরকম দেখা দেখা আল্লাহওয়ালা সৎ মানুষ যারা, তাদেরকে আমরা আবার ভোট দেবো ইনশাআল্লাহ। ঠিক কিনা কর? এই জমিন কার? আকাশ কার? আমরা কার? এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন ছাড়া চুনারুঘাটের মানুষ, বাংলার মানুষ আর কারো আইন মানতে রাজি? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে ছয়ত্রিশ বছর আমি মুশতাক ফয়েজি মাহফিল করি। কয় বছর? কথা বলা, কয় বছর? মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে চুনারুঘাটের মাহফিলে এই রাতের বেলা হাজারো জনতার মাঝে এই জনসমুদ্রে বসে আমার মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আল ইখওয়ান সংগঠন আজকে সার্থক, তাদের মাহফিলকে আল্লাহ কবুল করে নিয়েছেন। আমরা সবাই মিলে এই কবুল হওয়া মাহফিলটাতে আব্বার জন্য, আম্মার জন্যে সবাই মিলে দোয়া করবো ইনশাল্লাহ। দরকার আছে নাকি নাই? এখন আর উঠেন না, এখন আর উঠেন না। যার যার আব্বার জন্য শেষে দোয়া করবেন। এখন উঠতেছেন কেন? আপনি যে আপনার আব্বার জন্য দোয়া করতে মন চায় না, আপনি সাদা কাগজে লেখা রাখেন, যেই দিন আপনি কবরে শুইবেন আপনার ছেলে মাহফিলের কাছেও আসবে না, দোয়া তো পরের কথা। একটু বসেন, মায়ের জন্য বাবার জন্য আমরা দোয়া করব। তার আগে সবাই মিলে আমরা করে বের করলেন। এবার পাটা ওই গর্তের মুখে চাপা দিয়ে বসে আছেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছোবল মেরেছে। বিষের যন্ত্রণায় আবু বকরের দেহটা নীল হয়ে গেছে। চিৎকার চলে আসতে চায়, ঠোঁটটারে দাঁত দিয়া কামড়াই ধরে রাখছে। আমি যদি চিৎকার করি নবীর ঘুম ভেঙে যাবে, আমি চিৎকার করতে পারবো না।
তিনি আওয়াজ বের হতে দেন না। আওয়াজ বের হতে চাইলে দাঁত দিয়া জিহ্বা ঠোঁটটারে কামড়ে ধরেন। মুফাসসিরিন কেরাম কয়, ও আবু বকর, আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামানো যায়, চোখের পানি থামাইবা কেমনে? তিনি আওয়াজ হইতে দিলেন না, নবীর ঘুম ভেঙে যাবে। চোখের পানি তো আর আটকাইতে পারলেন না। দুই ফোঁটা চোখের পানি নবীজির গাল মুবারকে পড়ে গেল। নবীজি লাফ দিয়ে উঠলেন, দেখে আবু বকর কাঁদতেছে। আল্লাহ নবী আবু বকরকে কয়, আবু বকর, তোর বোধহয় বাড়ির কথা মনে পড়ছে রে আবু বকর। আবু বকর, আয়েশার কথা বুঝি খুব মনে পড়তেছে। আবু বকর, আসমার কথা বুঝি মনে পড়ে, আব্দুর রহমানের কথা বুঝি মনে পড়ে। ব্যবসা বাণিজ্য ফালাইয়া চলে আসছ, বাড়িঘর ছেড়ে চলে আসছো আবু বকর। আবু বকর, ইসলামের জন্য তুই কি না করলি রে আবু বকর। দুনিয়াতে নবীদের কোনো বেসটা কমাই দেন, মাইকম্যান বেস একটু কমাই দেন, এত মোটা করেন না আওয়াজ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা